না, আজকে মতলব পানি দেওয়া শেষ, আমার কালকে দিবনি, আজকে যেন বন্ধ থাকুক। হ্যাঁ, পানি দেওয়ার বেড়ে বন্ধ করে দিই।
उठाइए ना, उठाइए।
হ্যাঁ ভাই, ওই যে পানি দেওয়া লাগবে যে আমার ক্ষেতে ভাই।
কোন জমি ভাই, কোন জমি আপনার?
ভাই ওই যে গেল বছর যে টাকা দিতে একটু দেরি হয়ে গেছিল ভাইয়া, ওই যে ওই জমিটা কি।
ও, আপনি সেই মাদার চুদ যে টাকা দেননি, সামনে বছর দেরি করছেন? হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু দিয়ে দেন ভাইয়া।
না ভাই, আজকে জন্য হবে না, আজকে আমার ডিপে পানি দেওয়া শেষ, আজকে ডিপ বন্ধ দেওয়ার কোনো জমি দেওয়া নাই, আপনি পানি দিবেন আজকে।
ভাই একটু দিয়ে দেন ভাইয়া, একটু ভালো না ভাইয়া, একটু দিয়ে দেন।
ভাই আপনি আগের বার আপনি অনেক লেট করছেন টাকা দিতে, আমার টাকা দেওয়া আমার টাকা দেওয়া দরকার না, আমার কারেন্টে বিল দেওয়া লাগবে, এদিক দিয়ে আপনি টাকা দেন না। এবার যদি আপনি নগদ টাকা দেন তাহলে আপনার জন্য পানি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, সন্ধ্যার সময় নগদ টাকা দিয়ে দেবো ভাই, একটু দিয়ে যান।
আচ্ছা তাহলে পানি ঢুকাই দিলাম। শালা মানুষেরা খায় দেয়, কাজ কাম নাই গা, এরকম সময় পানি দিমু, পানি দেওয়া সব শেষই, তাহলে কেমনে পানি দিমু আমি? আমার আবার এদিক মেলা কাজ আছে, খারাপ ছোট করে একটা ফোন দি। হ্যালো, কিরে কই তুই? আপনি একটু দিব দিব, মেলা কাজ আছে, আর দিব। হ্যাঁ
ভাই কি হয়েছে?
কি হয়েছে? শালা ডাকলেন যে?
বাপ রে, তুই কইতেছস কেন? কি সাজার প্রতিযোগিতা হইতাছে? কি সাজাইছিস না? বাচ্চা পুরান গেঞ্জি পরে যা, এটা সব খুলে তুই যা।
ভাই আসুন কি?
তুই আইছস?
হ্যাঁ।
খারাপ মিথ্যা দিয়ে নে।
কি প্রবলেম লাগবো ভাই?
খারাপ কইতাছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই দে হে খেত দেখতেছস? হে খেতে যাবি, এন্দা পানি যাইতাছে, হে খেত, হে খেত বন্ধ করে তার হেপার খেতে লাইন দিবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
समझ रहे हो?
দিয়া পরে পানি শেষ হইলে পরে আমার কবি আমার হেপার কাম আছে, কামগুলো আমি কই দেই, বুঝলি? যা তাহলে তুই যা, যা।
যাই।
ভাই তো কইছিন।
এত পানি যেতেছে, এটা বন্ধ করতে আর এটা খুলতো, তার মানে এটাই বন্ধ এটাই খোলা, এটা খুলো লাগবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই যে কোনটা কইলো কেন দিস তার মাথা দেই তো, আকের বাক্যের বামরে গো যাকে পাবি তাকে শো, তার মানে এটাই কইছে ভাই। যাই এটাই কাটু মাছ।
শুধু বাইরে এদিক পাঠাইলাম, কোন খেতে না কোন খেতে লাইন দিতেছে, কেমনে কমু কিছু তো বুঝতাছি না। যাই তো যাই, দেখ তো কই পানি দিয়েছে। ওই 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 থাম থাম থাম, কি করছিস? খাড়া খাড়া খাড়া,
कौन है ये लोग?
ব্যাগ কলে ব্যাগ করছিস কি?
ব্যাগ কল, তুই বুঝছ না যে পানি দিতে বলছি তোর আমি এটা, তুই পানি সেটা তাই পানি এমনি দিছি পানি, তুই এটা পানি দিবি। আসু আসু কথা তো এক কল তুই আর দিবি কল এক কল আর দিবি কল।
खत्म, bye bye, good bye, गया।